আপনারা জানেন, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত 23তম আন্দোলনের আজ 11তম দিন। আমাদের 5 দফা দাবি ছিল, সেই 5 দফা দাবিটাকে এক দফায় রূপান্তরিত করে আমাদের এক দফা দাবি হলো বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয়গুলো এমপিও চাই। আমরা স্বীকৃতি এবং এমপিওর জন্য আমরা সরকারের কাছে বারবার দাবি করতেছি, কিন্তু তারা আমাদের কোনো দাবি এখনও রক্ষা করে নাই। আমাদের দাবি থেকে তারা বঞ্চিত করছে। আপনারা জানেন, 18/12/2019 সালে একটি প্রজ্ঞাপন জারি করেছিল। সেই থেকে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর জন্য আমরা স্বীকৃতি এবং এমপিওর আবেদন করি এবং সেখানে 28টি শর্ত দেওয়া ছিল। 28টি শর্ত পূরণ করে আমরা আবেদন করেছি। আমরা জমির দলিল করেছি, জমি দিয়েছি, খাজনা করেছি, নিয়ম অনুযায়ী সকল কিছু করেছি, কিন্তু সেই হতে আজ পর্যন্ত আমরা যতবার চেষ্টা করেছি, আমরা যতবার দাবি করেছি, আমরা প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে স্বীকৃতি এবং এমপিও করার জন্য বিশেষভাবে জোর তাগিদ দিয়েছি, কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় আমাদের বিভিন্নভাবে বিভিন্ন অজুহাত দেখে তারা বছরে বছর, বছরের পর বছর কাটিয়ে নিয়েছে। এমন অবস্থা, আমাদের হাজারো হাজারো শিক্ষক কর্মচারীগুলো রাস্তায় পড়ে থাকে। এই যে 23তম আন্দোলন শুরু হয়েছে, এ মাসে আজকে 11 দিন চলছে, এখন পর্যন্ত সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আমরা তেমন কোনো সুফল পাইনি। আমরা চেষ্টা করছি আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে স্বীকৃতি এবং এমপিও আদায় করে পরে আমরা ঘরে ফিরব। যতক্ষণ পর্যন্ত আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিও প্রদান না করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা প্রয়োজনে আমরণ আন্দোলন চালিয়ে যাব। আমরা আমরণ আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য আমরা সকলেই একমত আছি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা ডক্টর শারমিন মুর্শিদ স্যারের কাছে আমার আকুল আবেদন, আপনি দয়া করে আমাদের দিকে তাকিয়ে দেখেন এবং আপনার কোনো ক্ষতি হবে না। আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে স্বীকৃতি এমপিও প্রদান করলে তো আপনার কোনো ক্ষতি হওয়ার বিষয় না, এখানে আপনার লাভের বিষয়, আপনার তো লোকসান হওয়ার বিষয় না। আপনি কেন দিচ্ছেন না? আপনি কেন দিবেন না? এর কারণটা কি? আপনি কি চান সেই ফ্যাসিস্ট সরকারের মতো তাদের কাতারে আপনারও নাম লেখা?